নমস্কার বন্ধুরা, তোমাদের যদি সকালে বা সন্ধ্যে এই ম্যাগির রেসিপিটা রাখতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বারবার খেতে চাইবে। আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখে নাও এখানে কী কী লাগছে। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, আর তোমাদের যেমন লঙ্কা খেতে ইচ্ছে করবে তেমন লঙ্কা দিয়ে এখানে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা। আর এখানে আমি চারটে maggie নিয়ে নিয়েছি আর একটা ডিম। আর দেখে নাও কেমনভাবে বানাতে হয়। একটা পাত্রে এক চামচ তেল দিয়ে ডিমটা হালকা করে ভেজে নিয়ে সাইড করে নেবো। আর একটু তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এলেই দিয়ে দেবো গাজর কুচি আর টমেটো কুচি আর লঙ্কা কুচি। দেওয়ার পরে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা হালকা নাড়াচাড়া করে সব কিছু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, যেমন জল লাগবে। দিয়ে দেওয়ার পর একটু সয়া সস দিলাম, স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পরে হালকা ফুটে এলেই দিয়ে দেবো ম্যাগিগুলো। ম্যাগিগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো মশলা। মশলা দিয়ে দিলেই হয়ে গেল আমাদের রেডি। কেমন লাগলে তোমার কমেন্ট।